হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে জানাই অনেক ভালোবাসা। আজ বানাচ্ছি গরম গরম হিঙের কচুরি আর পুর ভরা কাশ্মীরি আলুর দম। আজকের ভিডিওতে থাকবে অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক্স। তো এখানে আমি তেরোটা মতো আলু ছুলে নিয়ে নিয়েছি। আর আলুটার চওড়া দিকটা কিছুটা কেটে নিয়ে একটা পিলারের সাহায্যে ভালো করে ঢুকিয়ে ভিতর থেকে সব আলুগুলোকে পিল করে নিতে হবে। দেখুন, এই পিলারের সাহায্যে কিন্তু আলুগুলোকে পিল করে নেওয়াটা বড্ড সহজ, কারণ এর মাথাটা এতটাই সূক্ষ্ম যে আলুগুলো খুব সুন্দরভাবে পিল হয়ে যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, বেশি পিল করতে গেলে যেন আলুটা ফুটো না হয়ে যায়। দেখুন, আমার অনেকগুলো আলু কিন্তু এইভাবে পিল করা হয়ে গেছে। আর যে বাদবাকি আলুটা ছিল, যেটা বের করে রেখেছিলাম, সেটাকে আমি কিন্তু পুর হিসাবে কাজে লাগাবো। এবার নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। একটা মিক্সিং জারে তিন চামচ মতন পোস্ত নিয়ে নিচ্ছি আর নিচ্ছি দশ বারোটা মতন কাজু। সেটাকে শুকনো গুঁড়ো করে নিয়ে তারপরে সামান্য জল দিয়ে সেটাকে পেস্ট করে রেখে দিলাম। এবার দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিচ্ছি। টমেটো বড় হলে একটাই ব্যবহার করবেন। এবার টমেটোর মধ্যে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি আদা, সেটাকে পেস্ট করে রেখে দিলাম। এবার কড়াইতে দুই চামচ মতন সর্ষের তেল গরম করে ভিতর থেকে যেই আলুটা বার করেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিচ্ছি, তারপর এটাকে নরম হওয়ার সুযোগ দিতে হবে। আলুটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, এক চামচ ভাজা মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচেরও কম একটু আদা বাটা। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এই আলুর দমের রেসিপির জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তাই আজকে দিয়ে দিলাম। এবার দশ বারোটা কাজু আমি টুকরো করে দিয়ে দিলাম। আর দিচ্ছি তিনশো গ্রাম ছানা। এখানে আপনারা পনিরও ব্যবহার করতে পারেন। এবার সেটাকে ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আলুর সঙ্গে ছানাটা যেন একেবারে মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। ভাজা মশলা মানে এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, তেজপাতা রোস্ট করে সেটাকে গুঁড়ো করে আমি সেখান থেকে দিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে আলুগুলোকে আমি একে একে দিয়ে দিলাম, সেটাকে ভাজা করে তুলে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু আলুগুলো সবকটাই ভাজা হয়ে গেছে। ঠিক এরমভাবে ভেজে নেবেন। এইবার হচ্ছে মেন পার্ট, যে পুরটা আমরা ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম সেই পুরটাকে একে একে আলুর মধ্যে আমরা ভরে নেব, যাতে পুরটা সুন্দরভাবে এর মধ্যে ভরে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আর পুরটা ভরা হয়ে গেলে মাথাটা কিন্তু আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে পুরটা একেবারে সমান সুন্দরভাবে লেপে থাকে, দেখে যেন মনে হয় মুখটা পুরোটাই আটকানো। দেখুন আমার কিন্তু অনেকগুলো পুর ভরে আলু রেডি হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল ছিল তার মধ্যে একটা দারচিনি স্টিক, এলাচ, লবঙ্গ আর দিচ্ছি হাফ চামচ মতন জিরে। সেটাকে ভালো করে নাড়াচাড়া করে যে টমেটো আদার পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে পরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দুই চামচ চিনি। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটুখানি তেল ছেড়ে আসলে দিতে হবে কাজু বাদাম বাটা। এই কাজু বাদাম বাটার সঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে পাঁচ চামচ মতন টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য তেল ছেড়ে আসলে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ গরম জল। এখানে একটু জলটা বেশি লাগবে, না হলে আলুটা কিন্তু সেদ্ধ হবে না, তাই ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমার ঝোলটা ফুটে গেছে। তাই এবার আলুগুলোকে আমি একে একে ছেড়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নিয়ে যখন দেখবে ঝোলটা ফুটে উঠেছে তখন দুই চামচ মতন ঘি আর দুই চামচ মতন কাসুরি মেথি হাত দিয়ে ঘষে আমি দিয়ে দিচ্ছি। তাহলেই রেডি আমাদের স্টাফড কাশ্মীরি আলুর দম। তাহলে বন্ধুরা, চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এবার ময়দা নিয়ে নিচ্ছি আমি দু কাপ মতো, আর নিচ্ছি এক চামচ মতো নুন, এক চামচ চিনি। এটা কিন্তু কচুরির জন্য রেডি হচ্ছে। আর নিয়ে নিচ্ছি চার চামচ মতন সাদা তেল। এখানে আরেকটা কথা, আপনারা কিন্তু আলুর দমটা সাদা তেলেও করতে পারেন, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এবার ময়দাটাকে ভালো করে নুন, চিনি আর তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন এরকম মণ্ড পাকিয়ে যাবে তখনই বুঝবেন আপনাদের ময়েম দেওয়াটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার ময়দা যখন মাখা হয়ে যাবে তখন হাফ চামচ মতন ঘি নিয়ে ময়দার উপর দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে যেন ময়দাটা না শুকিয়ে যায়। এবার ময়দাটাকে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এবার কচুরির পুরের জন্য নিয়ে নিচ্ছি চার চামচ মতন ছাতু, আর নিচ্ছি হাফ চামচ মতন নুন, হাফ চামচ চিনি আর নিচ্ছি বড় চামচের এক চামচ হিং, এখানে হিংয়ের পরিমাণটা বেশি দিতে হবে। আর দিচ্ছি এক চামচ ভাজা মশলার গুঁড়ো আর অল্প একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এখনও যারা আমার ইনস্টাগ্রাম পেজটা ফলো করেননি তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। হাতে সামান্য তেল নিয়ে এই ছাতুর পুরটার গায়ে কিন্তু লাগিয়ে রেখে দিতে হবে। এবার একে একে ময়দার থেকে গোল গোল করে লেচি কেটে নিয়ে নেব। দেখুন আমার অনেকগুলো লেচি রেডি হয়ে গেছে। এবার ভিতর দিকে আঙ্গুল দিয়ে ছোট গর্তের মতন করে পুরটাকে ভালো করে ভরে মুখটাকে আটকে সিল করে দিতে হবে যাতে একদম না বেরোয়। দেখুন আমি আরও একবার করছি, ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখের জায়গাটা এরকমভাবে টাইট করে আটকে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে পুরো আটকে দিতে হবে। দেখুন আমার অনেকগুলো কিন্তু রেডি হয়ে গেছে ভাজার জন্য। এবার একে একে কচুরিগুলোকে আমি বেলে নিচ্ছি। তেল গরম করে একে একে ছেড়ে দিলাম। দেখেছেন কি সুন্দর ফুলছে? আমার কিন্তু পুর একদম বেরোয়নি। ঠিক আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে করবেন, একদম পুর কিন্তু ভিতর থেকে বেরোবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। Bye bye.